আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব ইস্তেমার মাঠে খুনের প্রতিবাদ রাজশাহীতে থানা ঘেরাও করে বিক্ষোভ চারজনের নামে জিডি টঙ্গি ইস্তেমার ময়দানে তাবলিক জামাতের তিনজনের খুনের প্রতিবাদে রাজশাহীতে থানা ঘেরাও করে বিক্ষোভ করেছেন জোবারপন্থীরা এরপর জানাব রায়পুরে ভুয়া সময়ক এবং হাসপাতালের ম্যানেজারকে গণপিটনি। লক্ষ্মীপুর শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টের পাশে ভবনের সামনে মোটরসাইকেল রাখা নিয়ে ভুয়া সাংবাদিক ও অবসরপ্রাপ্ত কর্নেল পরিচয়দানকারী রায়পুরের দুই যুবককে গণপিটনি দিয়েছে স্থানীয় ব্যবসায়ীরা এদিকে সাবেক এমপি তুহিনের পৌরনিবাস এখন মাদকের আখড়া ময়মনসিংহের নান দাইলের দুহাজার চোদ্দ সাল থেকে দুহাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী সরকারের আমলে সাবেক দুইবারের সংসদ সদস্য মোহাম্মদ আনারুল আবেদিন খান তুহিনের পৌরবাস ভবনটি পৌরনিবাস নামে পরিচিত ছিল ক্ষমতায় থাকাকালীন তার সমর্থিত আওয়ামী লীগের নেতাকর্মীদের আগমন ও প্রস্থানে মুখরিত ছিল ভবনটি তবে বর্তমানে ভবনটির দশা বেহাল এবারে জানাব ঘুষ দুর্নীতি করেছেন এমন অভিযোগ আর শুনতে চাই না বললেন আসিফ মাহমুদ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও যুবক ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবা সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন জনগণের কাছে ঘুষ দুর্নীতি করেছেন এরকম অভিযোগ আমরা আর শুনতে চাই না আমরা চাই আপনারা সব সময় জনগণের কল্যাণে কাজ করুন এদিকে ভারত থেকে আমদানি চালের প্রথম চালান আসবে আগামীকাল উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় ভারত থেকে আমদানি করতে যা চব্বিশ হাজার টন সিদ্ধ চাল ছাব্বিশে ডিসেম্বর দেশে আসবে আজ এক বিজ্ঞপ্তিতে খাদ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন এবং সর্বশেষ জানাব পাকিস্তানের সেনাবাহিনীর অভিযানে তেরো জন খারিজি নিহত পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে সেনাবাহিনীর অভিযানে তেরো জন খারিজি নিহত হয়েছে মঙ্গলবার রাতে প্রদেশটির সররোগা এলাকায় অভিযান পরিচালনা করা হয় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত রাজশাহীতে থানা ঘেরাও করে বিক্ষোভ চারজনের নামে জিডি ইজতেমা মাঠে খুনের প্রতিবাদ টঙ্গি ইস্তেমা ময়দানের তাবলিক জামাতের খুনের প্রতিবাদে করে বিক্ষোভ বিক্ষোভ সকালে প্রায় থানার সামনে সময় সমাবেশ থেকে তারা সাতপন্থীদের নিষিদ্ধ করা দাবি জানান সম্মিলিত উলামা মাসাইকো তাবলিক জামাতের সাথীবন্ধু এবং রাজশাহী মেডিকেল কলেজ স্টুডেন্ট ফোরামের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয় কর্মসূচি শেষে জুবাই পন্থী পাঁচজন বাদী হয়ে সাতপন্থী চার নামে থানা একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেন অভিযোগকারীরা হলেন আব্দুল মাওলানা আতিকুর রহমান চৌধুরী হাজি নাইমুল ইসলাম হোসেন ও মাওলানা আসলাম উদ্দিন তাছাড়াও হরগ্রাম নতুন পাড়া এলাকার ডাক্তার আমিনুল ইসলাম সি এন্ড বি জামে মসজিদের ইমাম মাওলানা ওরফে আব্দুল্লাহ দরি খোরবনা এলাকার বাসিন্দা মোহাম্মদ রহমান মানিক ও উপশহরের বাসিন্দা মহম্মদ শহীদুল্লাহ লিটনের বিরুদ্ধে এই জিডি করেন তারা জিডিতে উল্লেখ করা হয় সম্পত্তি ইস্তেমা মাঠে ঘটে যা নির্মম হত্যাযজ্ঞে এই চারজনের প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে তারা এখন বিভাগীয় মার্কাজ মসজিদ ও মাদ্রাসায় জুবাইরপন্থীদের প্রবেশ করতে না দেয়ার ষড়যন্ত্র করছে জিডিতে বলা হয়েছে গত উনিশে ডিসেম্বর মাগরিবের নামাজের পর তারা মার্কাজ মসজিদ গেটে পন্থীদের উপর হামলা ব্যাপক আলোচনা করেন নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সি মেহেদী মাসুদ জানিয়েছেন তদন্ত করে জিডির ব্যাপারে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে রায়পুরের ভোয়া সমান্যক হাসপাতালের ম্যানেজারকে গণপিটুনি লক্ষ্মীপুর শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টের পাশে ভবনের সামনে মোটরসাইকেল রাখানে নিয়ে সাংবাদিক ও অবসরপ্রাপ্ত কর্নেল পরিচয় দানকারী রায়পুরের দুই যুবককে গণপিটুনি দিয়েছি স্থানীয় ব্যবসায়ীরা মঙ্গলবার রাত দশটার দিকে জেলা শহরের ওয়েলকাম চাইনিজ রেস্টুরেন্টের সামনেই ঘটনা ঘটে অভিযুক্ত দুই যুবক হল যুব রেড ক্রিসেন্টের রায়পুর উপজেলা কোঅর্ডিনেটর আল মাজেদ সিয়াম ভোয়া সাংবাদিক এবং সৌরভ হোসেন ভুয়া অবসরপ্রাপ্ত কর্নেল রায়পুর বাস টার্মিনাল এলাকার মাও শিশু হাসপাতালের ম্যানেজার ফরিদগঞ্জ উপজেলার একলাসপুর গ্রামের বাসিন্দা বাসিন্দা সৌরভ আহত অধ্যাপক দিদার আহমেদ জানান আমাদের বাসার সামনে গাড়ি পার্কিং করতে নিষেধ করলে আমাদের সঙ্গে চরম বিতণ্ডায় জড়ায় দুই যুবক তাদের পরিচয় জানতে চাইলে আল মাজেদ সিয়াম নিজেকে মেট্রো টিবি নামে রায়পুরের সাংবাদিক ও সৌরভ হোসেন নিজেকে পরিচয় দেন অবসরপ্রাপ্ত কর্নেল হিসেবে এ সময় অধ্যাপক দিদার আহমেদ ভুয়া সাংবাদিক পরিচয় দনকারী আল মাজেদ সিয়াম ও সৌরভ হোসেনকে গালমন্দ করতে নিষেধ করায় তারাও উত্তেজিত হয়ে তাকে কিলঘুষি দিয়ে মারাত্মকভাবে আহত করে এ সময় স্থানীয় ব্যবসায়ীরা এগিয়ে আসলে সিয়াম ও সৌরভকে আটক করে গণপিটনে দিয়ে এএসআই সবুজের কাছে সফরদ করলেও সৌরভ সহ তিন যুবক পালিয়ে যায় যুবকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে জানা গেছে ভুয়া সাংবাদিক পরিচয় দেয়া আল মাজেদ শ্যাম এবং এর আগেও ভোয়া সমানক পরিচয়ে মিডিয়া ট্রায়ালে এসেছেন তিনি যুবরেট ক্রিসেন্ট রায়পুর উপজেলার কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করছেন তার বিরুদ্ধে চাদাবাজি সহ অসংখ্য অভিযোগ রয়েছে অভিযুক্ত শ্যাম রায়পুর পৌরসভার বাসিন্দায় বিষয়ে অভিযুক্ত আল মাজেদ শ্যাম এবং পৌরসভার সৌরভ হোসেন বলেন মঙ্গলবার রাতে জেলা শহরের ওয়েলকাম সাইনিস রেস্টুরেন্টের সামনে একটি ভবনের মালিক অধ্যাপক দিদার আহমেদের সঙ্গে আমাদের মোট সাইকেল রাখা নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে কোনো মারামারি হয়নি আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করছি সাবেক এমপি তুহিনের পৌর নিবাস এখন মাদকের আখরা ময়মনসিংহের নান্দাইল দু হাজার থেকে দুহাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারে আমলে সাবেক দুইবারের সংসদ সদস্য মোহাম্মদ আনারুল আবেদিন খান তুহিনের পৌর বাসভবনটি পৌর নিবাস নামে পরিচিত ছিল ক্ষমতা থাকাকালীন তার সমর্থিত আওয়ামী লীগের নেতাকর্মীদের আগমন ও প্রস্থানে মুখরিত ছিল এই বাসভবনটি তবে তিনি এখন পালিয়ে আছেন তার পালিয়ে যাওয়ার পর তার এই বাসভবনটি এখন মাদকের আখড়ায় পরিণত হয়েছে জানা গেছে আনারুল আবেদিন খান তুহিন আওয়ামী লীগের সভানেত্রী ক্ষমতাচ্যুত শেখ হাসিনার খুবই সেনবাজন এমপি ছিলেন ওই বাসভবনটিতে বসে অবৈধভাবে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর কমিটি গঠন থেকে শুরু করে সব অবৈধ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো পেশাজীবী ও সংগঠনগুলো চলত এই বাড়ির নির্দেশে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ও সংগঠনের নেতারা এখানে নিয়মিত হাজিরা দিতেন এ বাড়ির কথাই ছিল শেষ কথা সাবেক এমপি তুহিন নিজেকে গায়েবি এমপি হিসেবে পরিচয় দিতেন ঠিক তেমনি আলোচনা সমালোচনার মুখে পড়ে তিনি ভাইরাল হয়েছিলেন কিন্তু পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা আওয়ামীকে ক্ষমতাচ্যুত হওয়ার পর বাসভবনটি ভাংচুর ও লুটপাট অগ্নিকাণ্ডেও ঘটায় বিক্ষুব্ধ জনতা বর্তমানে ভবনটির মূল কাঠামো ইটের দেওয়াল এবং কংক্রিটের ঢালাইকৃত ছাদ বাউন্ডারি অল ও ভবনের সামনে তিনটি অগ্নিদগ্ধ গাড়ির কিছু অংশ পড়ে আছে ভবনের গেট দরজা ও জানালা আসবাবপত্র গাড়ির যন্ত্রাংশ খুলে নিয়ে গেছে বিক্ষুব্ধ জনতা এরপর থেকেই ভবনটিতে মাদকসেবী ও সোরের আড্ডাখানায় পরিণত হয়েছে ঘুষ দুর্নীতি করেছেন এমন অভিযোগ আর শুনতে চাই না আসিফ মাহমুদ ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি জনগণের কাছে ঘুষ দুর্নীতি করেছেন এমন অভিযোগ আর শুনতে চাই না আমি উত্তরবঙ্গের মানুষের দুঃখ দুর্দশার কথা শুনতে এখানে এসছি শীতাত্ম মানুষের জন্য শীতবস্ত্র বিতরণ একটা বাহানা মাত্র এ সময় তিনি বলেছেন এই সরকারের ক্লিয়ার কথা হচ্ছে আমরা সংস্কারগুলো করব কমিশনগুলো উপস্থাপন দিব বুধবার বিকেলে নীলফামারি জল ঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মাঝে তিনি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলো ছিল বর্তমানে এসব জেলা উপজেলাগুলোতে উন্নয়ন কার্যক্রম করবে পরে তিনি উপজেলা প্রশাসন আয়োজিত বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মত বিনিময় করেন এবং জলঢাকা উপজেলার সন্ন্যাসীর ব্রিজ ও বুড়িতে স্তার মনসারের ঘাট পরিদর্শন করেন